রাতে ঘুমানোর সময় যদি ৩টি সূরা পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে ধন সম্পদ টাকা পয়সার মালিক আপনাকে বানাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই, কল্পনাও আনেন নাই। এত পরিমাণে ধন দৌলতের মালিক হবেন। আপনার পরিবার পরিজন, স্ত্রী, ছেলে মেয়ে সকলের উপর আল্লাহ পাক খাস রহমত নাজিল করবেন। আপনার ঘরে টাকা ডাকাতি হবে না, চুরি হবে না, আপনার ঘরে সন্ত্রাসী হবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। যদি প্রতি রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা যদি পাঠ করে ঘুমাতে পারেন, আপনার পরিবারের সবাইকে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি আপনি ওযু ছাড়াও করতে পারেন, আবার ওযু সহ করতে পারেন। কিন্তু ওযু সহ করাটাই হলো উত্তম, এর কার্যকর ক্ষমতা বেশি। ওযু সহ করলে আল্লাহ পাক খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার হলো যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা পবিত্রতা অর্জন করে। যারা পবিত্র থাকে আর পবিত্র হওয়া যায় অজুর মাধ্যমে। প্রিয় দিনী ভাই বোন, অজু সহ করে আমলটি করার চেষ্টা করবেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এ আমলটি করার আগে একটি শর্ত আছে। সে শর্তটি হলো আপনি এশারের নামাজ পড়ে তারপর অজু সহ এশার নাম, অবশ্যই এশার নামাজ পড়ার সময় তো অজু করে নিবেন, তারপর এশার নামাজ পড়বেন, তারপরে খাওয়া দাওয়া যখন শেষ হবে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে যদি অজু থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর অজু যদি না থাকে, যদি অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, প্রস্রাব পায়খানা শেষ করার পরে অজু করে তারপর আমলটি করে ঘুমাবেন। তাহলে এক নম্বর শর্ত হলো আপনাকে আমলটি করার আগে এশার নামাজ পড়তে হবে। সম্মানিত মা বোন, এশার নামাজ পড়লে কি হবে? আল্লাহর পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের রসুল বলছেন, এ আমার উম্মতেরা, যদি তোমরা রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি তোমরা ঘুমিয়ে যাও, আর ঘুম থেকে উঠে যদি তোমরা ফজরের নামাজ পড়ো, এশা এবং ফজর পড়ার কারণে আল্লাহ তাআলা এত পরিমাণে নেকি দিবেন, কেউ যদি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, আল্লাহ পাক আমল নামার মধ্যে তত পরিমাণ নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, নামাজটা পড়ে নিবেন আর প্রত্যেক রাতে আমলটি করবেন। এই ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা দিনকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। পুরুষ ভাইরা যারা আছেন, যুবক ভাইরা, পুরুষরা বাহিরে অফিসে, আদালতে, মাঠে ঘাটে ওনারা রিজিকের তালাশে বের হয়ে যায়, পরিশ্রম করে সারাটা দিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। আর আমার মা বোনেরাও পরিশ্রম কিন্তু কম করেন না, সারাটা দিন তিন বেলা রান্না বান্না অত্যন্ত কষ্টের কাজ, ঘর গোছানো, ঘর পরিষ্কার রাখা, সন্তানদেরকে পরিপাটি করে রাখা, এটাও কিন্তু অত্যন্ত কঠিন কাজ। আমার মা বোনরাও পরিশ্রম করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের পরিশ্রম দূর করার জন্য, আল্লাহ তাআলা ক্লান্ত পরিশ্রান্ত দূর করার জন্য রব্বুল আলামিন রাতটাকে বিশ্রাম দিয়েছেন। যদি আমরা রাতের বেলা ঘুমাই, আমাদের শরীরের ক্লান্তি দূর হয়ে আমাদের শরীরটা সতেজ হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে আপনাদের সামনে কয়েকটি কথা বলে নিলাম। তাহলে প্রথমে হচ্ছে এশার নামাজ পড়বেন। শুধু এশার নামাজ কেন, 5 ওয়াক্ত নামাজই আপনাকে পড়া লাগবে। প্রিয় দিনী ভাই বোন, আপনি যখন রাতের বেলা ঘুমাবেন, এ আমলটি করার আগে সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়লে কি হবে? নবীজি পড়তেন, এটা নবীর সুন্নাহ, আমরাও পড়তে হবে। সুন্দর করে ওযু করবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি বিছানার মধ্যে যাবেন। বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝাড়ু দিবেন তিনবার। ঝাড়ু দিয়ে আপনি বিছানায় শোয়ার জন্য প্রস্তুতি নেবেন। তারপর আপনি এই ৩টি সূরা পড়বেন পশ্চিম দিকে বসে। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার যে সূরাটি পড়বেন এই সূরাটি হলো একটু বড়, অনেকের মুখস্থ নাও থাকতে পারে। যদি কোরআন শরীফ থাকে কোরআন শরীফ দেখে দেখে পড়বেন, অথবা কোরআন শরীফ যদি আপনি না নেন, বর্তমানে মোবাইল তো সবার এখানে আছে, মোবাইলে কোরআনের একটি অ্যাপস আছে আল কোরআন, ওইখানেও সূরা মুলুকটি পেয়ে যাবেন। আর যারা সূরা মুলুক পারেন না, কোরআন শরীফ পড়তে পারেন না, শিখেন নাই, ইউটিউবের মধ্যে সার্চ দিবেন সূরাতুল মুলক, এটা লিখে সার্চ দিলে চলে আসবে। ইউটিউবে সূরা মুলুকটা লাগিয়ে শুনবেন, তাও আপনি ফজিলত পেয়ে যাবেন। 29 নম্বর পারার প্রথম নম্বর সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাতুল মুলুকটি পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল মুলুক পড়া যখন শেষ হবে, এই সূরাতুল মুলুক পড়লে লাভ কি, কেন পড়বেন? আমরা একদিন মারা যাব, দুনিয়ায় কেউ থাকবো না। মালাকুল মউত আমাদের ভিতর থেকে প্রাণ পাখিটা বের করে নিয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আমাদের শরীর থেকে জামা কাপড়গুলা আত্মীয় স্বজন খুলে ফেলবে, আংটিগুলা খুলে ফেলবে, মহিলাদের কানের দুল, নাকফুল শরীরের মধ্যে একটা কালা সুতা পর্যন্ত রাখবে না। তারপরে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করানো হবে। পুরুষদেরকে 5টি কাপড় পরানো, পুরুষদেরকে 3টি কাপড় পরানো হবে, আর মা বোনদেরকে 5টি কাপড় পরানো হবে। পুরুষদেরকে 3টি কাপড় আর মা বোনদেরকে 5টি কাপড় পরানো হবে। তারপরে জানাজার মাঠে নেওয়া হবে, জানাজা দেওয়া হবে। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে সেখান থেকে আপনাকে কবরের মধ্যে নেওয়া হবে, দাফন করা হবে। আপনার ছেলে, আপনার ভাই, আপনার স্বামী সবাই তো চলে আসবে, কবরে কেউ আপনার সাথে থাকবে না। আপনি যদি প্রত্যেক রাতে ঘুমানোর আগে সূরাতুল মুলুক পড়েন, সূরাতুল মুলুক আপনার পাশে থাকবে বন্ধু হয়ে। ফেরেশতারা প্রশ্ন করবে, এই ফেরেশতারা যখন কবরের মধ্যে প্রশ্ন করবে, এই সূরাতুল মুলুক প্রশ্নের জবাব দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল মুলুক পড়লে আরেকটি ফজিলত আছে। হাসরের ময়দানে আল্লাহর সাথে তর্ক করবেন, বলবেন আল্লাহ দুনিয়াতে আপনার অমুক বান্দা অমুক বান্দা সূরাতুল মুলুক পড়েছে, আল্লাহ গো আপনি ক্ষমা করে দেন। আল্লাহকে অনুরোধ করতে থাকবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর জান্নাতে আপনাকে সূরাতুল মুলুক নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে যেই তিনটি সূরা পড়বেন, এর মধ্যে প্রথম নাম্বার সূরা হলো সূরাতুল মুলুক। দ্বিতীয় নাম্বার সূরা, দ্বিতীয় নাম্বার যেই সূরাটি সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াতটি পড়বেন, যেই আয়াতটি কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাতের বেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসিটা একবার পাঠ করবেন। আসুন আমরা সবাই একবার পাঠ করে নিই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দিনী ভাই ও বোন, আয়াতুল কুরসি রাতের বেলা পড়লে কি হবে? আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠাইয়া দিবেন, ওই ফেরেশতা আপনার পাশে দাঁড়িয়ে থাকবে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে আপনার জন্য ইস্তেগফার করবে, অর্থাৎ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনার ঘর বাড়ি দালান কোঠা টাকা পয়সা জান মাল যা কিছু আছে, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আপনার সংসারে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, দুশ্মন ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক সব কিছু থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, 3 নাম্বার যে সূরাটি রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, এই সূরা পড়লে ধন দৌলত বাড়ে, আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক পাঠাবেন। নবীজির কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল দিন যে আমলটি করলে দরিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে একটি দোয়া শিখালেন, একটি সূরা শিখালেন। কোরআন আল কারীমের ছোট্ট সূরা শুন আমরা একবার সূরাতুল ইখলাস শুদ্ধ করে পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যায়। 20 পারা দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। আল্লাহু আকবার। নবীজির একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন, জিব্রাইল নবীজির সাথে কথা বলতেছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, হ্যাঁ। জিব্রাইল বললেন, আবু যরকে আমি ভালোবাসি, আল্লাহর ফেরেশতারা ভালোবাসে, স্বয়ং আল্লাহ পাক ভালোবাসেন। নবীজি প্রশ্ন করলেন, জিব্রাইল কারণ কি, কি আমল করে? বলতেছি, আপনার এই সাহাবী বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পড়ে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস পড়ার কারণে আল্লাহ তাআলা ভালোবাসেন, সবাই ভালোবাসে। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, সূরাতুল ইখলাস যত বেশি পড়বেন তত বেশি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাবেন।
সূরাতুল ইখলাস একজন সাহাবী পড়েছিলেন, ওই সাহাবীকে আরেকজন সাহাবী একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছিলেন। খুশি হয়ে আল্লাহর কোরআনকে সম্মান করে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইয়া ঘোষণা দিলেন, যে বান্দা গর্ভবতী উটনিটা, যে বান্দাকে সূরা ইখলাস শিকার কারণে একটি গর্ভবতী উটনি দিয়েছে, আমি আল্লাহ ওই সাহাবীর জন্য জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি রেখে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, ৩ নাম্বার যে সূরাটি পড়বেন সেটি হলো সূরাতুল ইখলাস। ১০ বার পড়বেন প্রতি রাতে। যদি ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, ধন দৌলতের অভাব হবে না। আপনার টাকা পয়সা ধন দৌলতে সম্মান মর্যাদায় সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, আল্লাহ তাআলা ধনী বানাবেন। এজন্য আমলগুলো মিস করবেন না, রাতে অবশ্যই আমলটি করে তারপর ঘুমাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।